বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখের দিন ছিল আজ। দুপুরে বাংলাদেশে একটা ভূমিকম্প হয়েছে, যেটার উৎপত্তি স্থল ছিল নরসিংদী। এই ভূমিকম্পে মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.2, কিন্তু হতাহতের পরিমাণ অনেক বেশি এবং এই ভূমিকম্পের কম্পনের তীব্রতা অনেক বেশি ছিল। নরসিংদীতে যেখানে ভূমিকম্পের সৃষ্টি, সেখানে প্রায় 200-এর উপরে আহত হয়েছে এবং মারা গিয়েছে দুজন। এছাড়াও রাজধানী ঢাকার পুরান ঢাকায় বংশালে অনেক হতাহতের ঘটনা ঘটেছে। অর্থাৎ মোটামুটি এই ভূমিকম্পে সারা দেশে হাজারের উপরে আহতের সংখ্যা, সম্ভবত এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি 10 জনের মতো নিহত হয়েছে এই ভূমিকম্পে। এটা বলা উচিত হবে কিনা জানি না। বিগত সরকারের শাসনামলে যখন ভূমিকম্প হতো তখন মৌলানা, মৌলবী, তৌহিদি জনতা, আলেম, উলামা, মুফতি সবাই বলতো এই সরকারের উপর গজব নেমে এসেছে, শেখ হাসিনা হিন্দুত্ববাদের দালাল, শেখ হাসিনা ধর্মে বিশ্বাস করে না, এই জন্য আল্লাহ লানত দিয়েছে। এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মুসলিম বিশ্বের সেরা 50 জন শাসকের মধ্যে অন্যতম, পৃথিবীর প্রভাবশালী 50 জন মুসলিমদের একজন ডক্টর ইউনুস। তাহলে ডক্টর ইউনুসের শাসনামলে কেন ভূমিকম্প হয়? দেল্লা রাজাকার, আপনারা তাকে নিশ্চয়ই চেনেন। দেল্লা রাজাকারের যখন ফাঁসির রায় হয় তখন একটা ভূমিকম্প বাংলাদেশে হয়েছিল। ওইটাকে তৌহিদি জনতারা বলেছিল এই তো দেল্লা রাজাকারের ফাঁসির রায়ের কারণে আল্লাহর আরশ কেঁপে উঠেছে, এই জন্য আল্লাহর তরফ থেকে ভূমিকম্প নাজিল হয়েছে। তাহলে এখন আমরা তো বলতেই পারি 17 নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর বাংলাদেশে একটা ভূমিকম্প হয়েছে। শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার কারণে সৃষ্টিকর্তা ক্ষুব্ধ হয়েছে, লানত দিয়েছে। দেল্লা রাজাকারের সময় যে ভূমিকম্প হয়েছিল ওই ভূমিকম্পে দুজন মানুষও মারা যায়নি, কিন্তু এই ভূমিকম্পে 10 জনের উপরে সারা দেশে মারা গেছে। নাকি এই ভূমিকম্প সরাসরি ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার পালিয়ে যাওয়া দোসররা এবং প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা, তারা অর্থায়নের মাধ্যমে বিজ্ঞানীদেরকে দিয়ে ভূমিকম্প সৃষ্টি করেছে? কোনটা দেখেন আপনারা যা ভালো মনে করেন। তবে আজকে ভূমিকম্পে অনেক হতাহত হয়েছে, অনেক ভবন নষ্ট হয়েছে, অনেক ভবন ভেঙে গিয়েছে, অনেক ভবন হেলে পড়েছে, অনেক ঘটনা ঘটেছে। এর মধ্যে এক ধর্ম ব্যবসায়ী, মালটাকে আমি চিনি না, বলতেছে আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন, মানে জামাতের যে মার্কা, দাঁড়িপাল্লায় ভোট দেন, সিল মারেন, আমরা এমন ব্যবস্থা নেব বাংলাদেশে আর কখনো ভূমিকম্প হবে না।
ভূমিকম্প বারবার হচ্ছে, কিন্তু সরকারের জন্য কোনো মতে ঘুম ভাঙছে না। আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো জানমালের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
মানে ধর্ম ব্যবসায়ীদের লেভেলটা ঠিক কোথায় আপনারা চিন্তা করেন। ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, এইটা নিয়েও তাদেরকে ধর্ম ব্যবসা করতে হবে। মানে একটা কথা আছে না, লেজ কখনো বাঁকা যে থাকে ওইটা সোজা হয় না। এদেরকে আপনি যতই তেল মর্দন করেন না কেন, এরা কখনো সোজা হবে না, মানুষ হবে না। সো এই ধর্ম ব্যবসায়ীরা এগুলা করবে, এটা খুব স্বাভাবিক। দেশের মধ্যে যারা আছেন সবাই সাবধানে থাকবেন, ভূমিকম্প আরো একবার হতে পারে। প্রথম কম্পন হবার কিছুক্ষণের মধ্যে বা কয়েক ঘন্টার ব্যবধানে আরেকটা কম্পন হয়, আমি যতটুকু শুনেছি, I am not sure, but হতে পারে, আপনারা সাবধানে থাকবেন। এই ভূমিকম্পের ভিড়ে দুইটা নিউজ আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি। জুলাই আন্দোলনে একটা রিক্সাওয়ালা ছিল না, এরকম স্যালুট দিয়েছিল, ওই রিক্সাওয়ালাকে এনসিপির পক্ষ থেকে ঢাকা ৮-এ মনোনয়ন দেওয়া হয়েছে। ৮-এ না ৬, মেবি ৮-এ মনোনয়ন দেওয়া হয়েছে। ওই আসনে আবার ইনকিলাব মঞ্চের ওই হাদিও কিন্তু আবার ওই আসন থেকে নির্বাচন করবে। রিক্সাওয়ালাকে মনোনয়ন দেওয়া হয়েছে, ওইটা আমি নেগেটিভ ভাবে নিচ্ছি না। যেখানে হিরো আলম হইতে পারে সেখানে রিক্সাওয়ালা হইতেই পারে, কিন্তু সেই রিক্সাওয়ালার যোগ্যতা, মেধা কতটুকু, সে দেশকে কতটুকু সার্ভ করতে পারবে, এটাও ভাবার বিষয়। অনেকেই ভাবতে পারেন শিক্ষিত যারা জনপ্রতিনিধি তারা তো দুর্নীতি করেছে। ভাই দেখেন, ক্ষমতা এমন একটা জায়গা, এখানে যেই যাবে সেই দুর্নীতি করতে বাধ্য হবে। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে হবেই, এখানে কেউ সহি ফেরেশতা থাকতে পারবে না। এই রিক্সাওয়ালার একটা ছবি ভাইরাল হয়েছে দেখলাম, কেরু খাচ্ছে, মানে অ্যালকোহল খাচ্ছে আর কি। যাই হোক, এগুলা তার পার্সোনাল বিষয়, এগুলা খাইতে পারে। তবে এই রিক্সাওয়ালাকে মনোনয়ন দেওয়া হয়েছে শুধুমাত্র মির্জা আব্বাসকে লজ্জা দেওয়ার জন্য, এটা আমি নিশ্চিত। এই ঘটনার মধ্যে সব থেকে আলোচিত যে সংবাদ আজকে বাংলাদেশে, সেটা হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ৫ আগস্টের পর সেনাপ্রধান ওয়াকার ইউনূসকে কেন্দ্র করে যতগুলো বক্তব্য দিয়েছে, প্রত্যেকটা বক্তব্যের মধ্যে ইউনূসকে একটা কটাক্ষ করা, একটা ব্যঙ্গ করা, এরকম একটা ভাব ছিল। এবং শেষমেশ একটা বক্তব্যে তিনি বলেছিলেন, প্রফেসর ইউনূস যে প্রধান উপদেষ্টা, এটা বলতে ওয়াকারুজ্জামান ভুলে গিয়েছিল। এবং একাধিক গণমাধ্যম, একাধিক সংবাদ মাধ্যম কর্মী, একাধিক রাজনৈতিক বিশ্লেষক তারা বলতেছিল ওয়াকারের সাথে ইউনূসের মধ্যে একটা মৌন দ্বন্দ্ব চলতেছে, ইউনূস এবং ওয়াকার একে অন্যের শত্রু, ওয়াকার চায়নি ইউনূস প্রধান উপদেষ্টা হোক, অনেক কথা বলেছে না? এবং বলেছে না যে বুকে পাথর বেঁধে মানুষের কথা ভেবে আমি মেনে নিলাম ইউনূসের মতো একটা কনভিক্টেড ক্রিমিনাল বাংলাদেশের প্রধান উপদেষ্টা হবে, এরকম কথা আপনারা শুনেছিলেন কিনা? কিন্তু যাহাই ইউনূস তাহাই ওয়াকার, যাহাই ওয়াকার তাহাই ইউনূস, এটা কি আপনারা বুঝতে পারছেন? নীরব সেনা অভ্যুত্থান ঘটিয়ে আওয়ামী লীগকে খেয়ে দিয়েছে। এটা ইউনূস কিন্তু দুদিন পূর্বে বলেছিল যে জুলাই অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত প্রশংসনীয় ছিল, সেনাবাহিনী মব আক্রমণ করার জন্য গণভবনে উন্মুক্ত করে দিয়েছিল রাস্তাঘাট সবকিছু, এটা তো সেনাবাহিনীর অবদান। পুলিশের উপর গুলি চালিয়েছিল মিরপুরে, সবকিছু বিবেচনা করে তো ইউনূস বলেছে যে সেনাবাহিনীর ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয়। তার মানে তৎকালীন সময় ওয়াকার গাদ্দারি করেছিল শেখ হাসিনার সাথে, আওয়ামী লীগের সাথে, দেশের সাথে, স্বাধীনতার সাথে, সার্বভৌমত্বের সাথে। এখন যদি শেখ হাসিনা কোনো কারণে ফিরে আসে, আওয়ামী লীগ কোনো কারণে ফিরে আসে, ওয়াকারের তো লারে লাপ্পা। ওয়াকার এটা বুঝতে পাইরা এতদিন কি তাহলে নাটক করছে? পিনাকি ইলিয়াসদের মাধ্যমে বিভিন্ন মিথ্যাচার করা হয়েছে। তার মানে কি ওয়াকার এতদিন অপেক্ষায় ছিল শেখ হাসিনার কবে ফাঁসি হবে আর তার অরিজিনাল যে অ্যাকচুয়াল লেঞ্জাটা সেটা বেরোয় আসবে? আজকে সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর দিবস ছিল সম্ভবত, সেই দিবস উপলক্ষে ওয়াকারকে কি একটা সেনা পদক টদক পরাই দিছে ইউনূস। ছবি, তাদের চমৎকার ছবি, মানে একে অন্যের ভাই, মানে আপনা আপনা ভাই যেমন একটা সম্পর্ক থাকে না, মানে তোমাকে কতদিন দেখি না ভাই, আসো তোমাকে একটু বুকে জড়ায় নেই, এরকম একটা সম্পর্ক। দেখলাম কি হাসি, 15 মাসে ওয়াকারের মুখে এরকম হাসি আমি দেখি নাই, আপনারা দেখতে পাইছেন কিনা আমি জানি না। তবে আজকে ইউনুস যখন তাকে পদক পরাই দিচ্ছিল, এরপর হ্যান্ডশেক করে কি একটা হাসি দিল ওয়াকার। তার মানে কি ওয়াকার এতদিন অপেক্ষায় ছিল কবে শেখ হাসিনার ফাঁসি হবে, কবে তার বুকের উপর থেকে পাথরটা সরে যাবে। কারণ শেখ হাসিনা ফিরে আসলে তো ওয়াকারের বিচার হবে, ওয়াকার রাষ্ট্রদ্রোহিতার অপরাধে ওয়াকারের তো শাস্তি হবে। একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখা, ক্ষমতায় যাতে ঠিকঠাক থাকতে পারে, এটা তো দায়িত্ব রাষ্ট্রের সকল বাহিনীর, সংবিধান সেটা বলে। ওয়াকার তো এটার সাথে বিট্রে করেছে, গাদ্দারি করেছে। ওয়াকার রাষ্ট্রের সাথে গাদ্দারি করেছে, সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করেছে, স্বাধীনতার সাথে গাদ্দারি করেছে। একটা না একটার জন্য তো তাকে রাষ্ট্রদ্রোহ অপরাধে দণ্ডিত করা যেতেই পারে। এই জন্য কি ওয়াকার এতদিন ইউনুস আর ওয়াকার নাটক করেছে? নাটক করে তারা শেখ হাসিনার ফাঁসির রায় মঞ্চায়ন শেষে এখন তাদের আসল যে সম্পর্ক সেটা প্রকাশ করে দিল। হতে পারে বাংলাদেশের ইতিহাসে অভিনয় যদি কেউ জেনে থাকে, সব থেকে বড় অভিনেতা ওয়াকার। মানতে হবে বস, ওয়াকার শেখ পরিবারের জামাই সেজে সেনাপ্রধান হইছে, হইয়া এক মাসের দেড় মাসের মাথায় শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছে। এখন আবার ইউনুসকে ভালোবেসে বুকে জড়িয়ে নিচ্ছে, না জানি ইউনুসকেও কোথায় উপরে পাঠিয়ে দেয় কিনা, কে জানে, বলা তো যায় না। ওয়ান্সে গাদ্দার অলওয়েজে গাদ্দার। আপনারা দেখতে থাকেন, এদেশ যখন ধ্বংসের ঠিক মানে আগ্নেয়গিরির ঠিক উপরে অবস্থান করবে, পড়ে যাবে যে কোনো সময়, তখন আপনাদের বোধোদয় হবে যে এখন কথা বলা উচিত। কিন্তু তখন সে বোধ জাগ্রত হওয়ার পরেও আর কোনো কিছু করার থাকবে না। সো সময় থাকতে শুধরে যান, সাবধান হন, ঐক্যবদ্ধ হন, লড়াই করার চেষ্টা করেন, নয়তোবা কোনো উপায় থাকবে না। ভূমিকম্পে হতাহত যারা হয়েছে, যারা ক্ষতির শিকার হয়েছে বিভিন্নভাবে, যাদের ব্যবসা প্রতিষ্ঠান ভবন ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এবং একটা মেডিকেল শিক্ষার্থীও মারা গেছে সলিমুল্লাহ মেডিকেলে শুনেছি। সবার প্রতি শোক প্রকাশ করছি। এছাড়া তো আসলে দূর থেকে কিছু করার থাকবে না বা নেই। ভালো থাকবেন সবাই, সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।